আমার এই চ্যানেলে প্রতিটা দিন নতুন ধরনের শিক্ষণীয় ভিডিও আলোচনা করা হয়, প্রতিটা দিন নতুন সিলেবাসের সিলেবাসের প্রশ্ন দেওয়া হয়। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, বিশ্ব রক্তদান দিবস কবে পালন করা হয়? উত্তরটি হলো চোদ্দোই জুন বিশ্ব রক্তদান দিবসকে পালন করা হয়। উত্তরটি হলো চোদ্দোই জুন বিশ্ব রক্তদান দিবস পালন করা হয়। নেক্সট প্রশ্ন, পৃথিবীর সবচেয়ে বড় স্বাদু জলকে কি বলা হয়? উত্তরটি হলো সুপিরিয়র বলা হয় পৃথিবীর সবচেয়ে বড় স্বাদু জলকে। নেক্সট প্রশ্ন, চৌসার যুদ্ধ কত সালে হয়েছিল? উত্তরটি হলো পনেরোশো উনচল্লিশ সালে চৌসার যুদ্ধ হয়েছিল। উত্তরটি হলো পনেরোশো উনচল্লিশ সালে চৌসার যুদ্ধ হয়েছিল। নেক্সট প্রশ্ন, বিবর্তনবাদের ধারণাটি কার? উত্তরটি হলো ডারউইনের বিবর্তনবাদের ধারণাটি ছিল। উত্তরটি হলো ডারউইনের বিবর্তনবাদের ধারণাটি ছিল। নেক্সট প্রশ্ন, দেহে নাইট্রোজেন সরবরাহ করে কোন খাদ্য? উত্তরটি হলো প্রোটিন খাদ্য দেহে নাইট্রোজেন সরবরাহ করে থাকেন। উত্তরটি হলো প্রোটিন খাদ্য দেহে নাইট্রোজেন সরবরাহ করে থাকে। নেক্সট প্রশ্ন, কোনটি তামিলনাড়ুর বিখ্যাত একটি উপা একটি উৎসব? উত্তরটি হলো পোঙ্গাল, এটি তামিলনাড়ুর বিখ্যাত একটি উৎসব বলা হয়ে থাকে। নেক্সট প্রশ্ন, ব্যারোমিটারকে আবিষ্কার করেন? উত্তরটি হলো টরিসেলি ব্যারোমিটারকে আবিষ্কার করেন। উত্তরটি হলো টরিসেলি ব্যারোমিটারকে আবিষ্কার করেন। নেক্সট প্রশ্ন, শেরশাহের সাম্রাজ্যের কয়টি উক্তি ছিল? উত্তরটি হলো সাতচল্লিশটি উক্তি ছিল শেরশাহের সাম্রাজ্যে। নেক্সট প্রশ্ন, প্রথম এশিয়ান গেমস কোথায় হয়েছিল? উত্তরটি হলো নিউ দিল্লিতে প্রথম এশিয়ান গেমস হয়েছিল। উত্তরটি হলো নিউ দিল্লিতে প্রথম এশিয়ান গেমস হয়েছিল। নেক্সট প্রশ্ন নেক্সট প্রশ্ন হলো ক্লোরোফিলের প্রধান উপাদানকে কি বলা হয়? উত্তরটি হলো ম্যাগনেসিয়াম বলা হয় ক্লোরোফিলের প্রধান উপাদানকে। উত্তরটি হলো ম্যাগনেসিয়াম বলা হয় ক্লোরোফিলের প্রধান উপাদানকে। এটাই ছিল এই ভিডিওর লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রতিদিন দেখতে চান অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। Thanks for watching.